চাঁদপুর সমাজ উন্নয়ন সংস্থার উদ্যোগে বৃক্ষরোপণ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। স্টার চাঁদপুরে আপনাদের সাথে আছি আমি মাইনুল ইসলাম। গাছে গাছে সবুজ দেশ, আমার সোনার বাংলাদেশ, এই প্রতিপাদ্য স্বেচ্ছাসেবী সংগঠন চাঁদপুর সমাজ উন্নয়ন সংস্থার উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 6 জুলাই বিকেলে চাঁদপুর সদর উপজেলার বাগাদি ইউনিয়নের ইসলামপুর গাছতলা দরবার শরীফ ও মাদ্রাসার মাঠে বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করেন সংস্থার সভাপতি বাংলাদেশ ইসলামী ব্যাংক পিএলসির প্রিন্সিপাল অফিসার এস.এম. মিজানুর রহমান।
গাছটি রোপণ করো, বপন করো। এবং যে আরেক হাদিসে তিনি বলছেন, যে কেউ গাছ বপন করে, সে গাছ থেকে ফল হয়, সেখানে পশু পাখি খায়, মানুষ খায়, এটা তার জন্য একটা সদকা।
বৃক্ষরোপণ কর্মসূচি শেষে বাদ মাগরিব সমাজ উন্নয়ন সংস্থার সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল কাদের খানের উদ্যোগে মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় সংস্থার বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন এবং শহর ও সদর শাখার কমিটি গঠন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়েছে।
উত্তাল তরঙ্গ, মেঘনা পদ্মার মতো উত্তাল তরঙ্গ। এই পাশের মেঘনা মরা গাঙ্গের মতো এখান থেকে নতুন নতুন লিডারশিপ তৈরি হয়ে আসছে, নেতৃত্ব তৈরি হচ্ছে।
এ সময় সংস্থার সেক্রেটারি অ্যাডভোকেট শাহজাহান মিয়া, সিনিয়র সহসভাপতি আব্দুস শুকুর মোস্তান, সহ সেক্রেটারি অ্যাডভোকেট শাহজাহান খান সহ সংস্থার কার্যনির্বাহী সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। STAR Chandpur, Mainul ইসলাম।
আমাদের এখন সদস্য সংখ্যা প্রায় 200।